শেষে এসেছেন আমাদের আপনার নবী, বিশ্ব নবী, দো জাহানের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি কিভাবে দাওয়াত দেন এবার এটা এবার আমরা একটু শুনি। দেখেন রব্বুল আলামিন বলেন, ইন্নামা উমিরতু আন আ'বুদা হাযা আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদাতিল্লাযী হাররামাহা ওয়া লাহু কুল্লু শাইইন ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন। এবার যখন আমাদের নবী কুরাইশদের কাছে দাওয়াত দিতে যায়, তখন আল্লাহর হাবিব বলে, ঠিক আছে, তোমরা যদি মুসলমান হও তাহলে এই জনগোষ্ঠীর রব অন্য কেউ নয়, এই কাবা সহ গোটা দুনিয়ার রব হচ্ছে একজন। চিল্লায়া বলতে হবে তিনি কে? এটা স্বীকার করো, তাইলে বুঝবো যে তোমরা হ্যাঁ ইসলাম কবুল করছো। কারণ এই কথাটা আমি আমার থেকে বলি নাই। ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, আমি আদিষ্ট হয়েছি, আমার কাছে আদেশ আছে কার পক্ষ থেকে? আরো জোরে বলতে হবে কার পক্ষ থেকে? এজন্য নবীদের কাছে যদি কোনো দাওয়াত আসে, নবীরা কোনো কথা এটা কিন্তু তাদের মন থেকে বলে না। নবীদের কথায় এটা আমাদের ঈমান, নবীদের কথা আমাদের শক্তি। চিল্লিয়ে বলতে হবে ঠিক কিনা?
والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى।
নবীরা বানিয়ে বানিয়ে কোনো কথা বলে না, নবীরা যেই কথাগুলো বলে সেটা বলে একজনের পক্ষ থেকে। চিল্লে বলতে হবে তিনি কে? তাহলে নবীদের কথা এটা অগ্রাহ্য করার কোনো সুযোগ। এজন্য এবার আমার আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট এখন আর কোনো ধর্মের প্রচলন নাই, আল্লাহর নিকট একমাত্র শুধুমাত্র মনোনীত দিন হলো ইসলাম। সুবহানাল্লাহ।
ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه।
আমার আল্লাহ বলে, ইসলাম ছাড়া যে অন্য পন্থায় আল্লাহরে পেতে চায়, আমার আল্লাহ তার কথাগুলো গ্রহণ করবে না।
এই জন্য আল্লাহর কাছে যদি আমাদের কথাগুলো গ্রহণযোগ্য করাতে হয়, তাহলে আমাদের ধর্ম হবে একটা, সেটা হচ্ছে ইসলাম। আমাদের কিতাব হবে একটা, সেটা হচ্ছে আল কোরআন। আমাদের নবী হচ্ছে এখন সর্বশ্রেষ্ঠ এবং মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন সন্দেহ আছে? কথা বলতে হবে মুসলমান, কোন সন্দেহ আছে? এই জন্য দেখেন আমার রব্বুল আলামিন বলেন,
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।
আমার আল্লাহ বলে, অন্য কোন ধর্ম নয়, দিন হিসেবে আমি একমাত্র ইসলামের উপরেই রাজি এবং খুশি। সুবহানাল্লাহ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আর তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, ইসলাম নামক এই নিয়ামত আমি পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আমি দ্বীন হিসেবে ইসলামকে মনোনীত করলাম। সুবহানাল্লাহ। এখন ইসলাম যদি বিপর্যয়ে পড়ে, ইসলাম নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, তাহলে সেটাকে রুখে দেওয়ার দায়িত্ব হচ্ছে মুসলমানদের। চিল্লিয়ে বলতে হবে, ঠিক কিনা? ইসলাম নিয়ে যারা এই ষড়যন্ত্র করে, তাদের ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ইমানের শক্তি আমরা বলিয়ান হয়ে উঠব। সুবহানাল্লাহ। পারবেন? ইমান নামক শক্তিটা আমাদের মধ্যে রাখেন, ইমান নামক শক্তিটা আমাদের মধ্যে রাখেন, দেখবেন হাজার বিপদ মুসিবত থেকে আপনারা রক্ষা করবেন কে? এরপরে আবার রব্বুল আলামিন বলেন,
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا।
আল্লাহ আমার নবীকে পাঠালেন ইসলামকে বিজয়ী ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে বিজয়ী ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনকে বিজয়ী করার জন্য, আল্লাহর কথাগুলো চারদিকে ছড়িয়ে দেওয়ার জন্য। কেউ যদি নাও শোনে, কেউ যদি নাও মানে, আমার আল্লাহ বলে ওয়াকাফা বিল্লাহি শাহিদা। এই কথাগুলোর, এই কর্মকাণ্ডগুলোর সাক্ষী হিসেবে আমার আল্লাহ যথেষ্ট। আর কারো সাক্ষীর দরকার নাই, সাক্ষী হিসেবে আমার আল্লাহ যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা যেই কাজ করি সেই কাজের হিসাব রাখেন কে?
কেরামান কাতিবিন, তাদের ডিউটি সবসময় চলতেছে, তাদের ডিউটি সবসময় চলতেছে। দুনিয়ায় চলার সময় একটু সাবধান। হাদিসের মধ্যে আছে যে আপনার আর আমার দরজায় মালাকুল মাউত দৈনিক 70 বারেরও বেশি উকি ঝুঁকি মারে, যে দেখে এই বান্দার হায়াতটা কতক্ষণ আছে। প্রতিদিন আপনার আমার দরজায় উকি মারে, এসে দেখে যায়, আপনার হায়াতের লিস্টটা দেখে যায় যে আর কতদিন আছে। কয়বার? হ্যাঁ, চিন্তা করি, একবারও চিন্তা করি? এজন্য আল্লাহর হাবিব বলে, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আরে প্রকৃত চালাক তো ওই ব্যক্তি, যেই ব্যক্তি মৃত্যুর পরবর্তী জীবনের জন্য শুধু সঞ্চয় করে। আমরা তো শুধু এই দুনিয়ার জন্য সঞ্চয়, কিভাবে ভবিষ্যতে চলবো, এই চিন্তা ভাবনা কি আছে না নাই? হায় হায়, ছেলে সন্তান কিভাবে চলবে, তাদেরকে কি দিয়ে গেলাম, আমি আগামীতে কিভাবে চলবো, বয়স্ক হলে আমার অবস্থা কি হবে, একটু পুঁজি টুজি করা দরকার কি আছে না নাই? কিন্তু আল্লাহর হাবিব বলে, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত চালাক তো ওই ব্যক্তি, যেই ব্যক্তি আখিরাতের জন্য সঞ্চয় করে। সুবহানাল্লাহ বলতে পারলেন না?